আজকে বিলের মাছ দেখো কি পরিমাণে মাছ পড়েছে বিলে, মানে বিলের মাছ
না।
সব মরে যাবে।
এইগুলা সব পুকুরের থেকে জল বাইরে ছাড়া হচ্ছে, আর বিলের মাছ কি পরিমাণে বেঁধেছে দেখো, দেখো কি পরিমাণে মাছ বেঁধেছে, মানে শুধু মাছ আর মাছ,
মাটি নিলে কিরা
জানি না
পুঁটি মাছ, পুঁটি আর লাঠা মাছ।
ওটা কি মাছ।
দেখো কি পরিমাণে মাছ বেঁধেছে। এই যে একে আমাদের এখানে বলে বৃত্তি, তোমাদের ওখানে কি বলে কমেন্টে জানাবে কি বলে। দেখো কি পরিমাণে মাছ বেঁধেছে, কি পরিমাণে, মানে শুধু মাছ আর মাছ, জল ছাড়া মাছ। দেখো
কাদা সমেত নেটের মধ্যে দিয়ে দাও,
দেখো এই যে মাছ, দেখো কি পরিমাণে মাছ। এই যে এই মশারির ভিতরে সব ছেড়ে রাখা হয়, এই মশারির ভিতরে ঢেলে রেখে দেবে সব মাছ ধরে ধরে, সব বিলের মাছ। মানে পুকুরের থেকে জল বিলের দিকে বাইরে ছেড়ে দেওয়া হয়, আর বিলের মাছ পুকুরে ওঠার জন্য চেষ্টা করে, এর ভিতরে সব মাছ পড়ে। দেখো কি পরিমাণে মাছ, দেখো দাঁড়াও, মানে এটা তোলা হোক বৃত্তিটা, তারপরে দেখতে পাবে কি পরিমাণে মাছ বেঁধেছে এর ভিতরে।
একবারে তুলে ওর মধ্যে ঝেড়ে দাও। বোঝা হয়ে গেছে দেখো। না
মানে মানে অবিশ্বাস্য, না দেখলে বুঝতে পারবে না যে কি পরিমাণে মাছ বেঁধেছে।
এই 7-8 টাকা হয়েছে।
দেখো মানে শুধু মাছ আর মাছ।
কি তুমি তো ছেলিপিলির মতো হাতটাও খালি কি ধরো, ছেড়ে দাও সব শামুক মামুক গুগলি মুগলি ছেড়ে দাও।
দেখো এই দেখো হাত দিয়ে ধরছে, দেখো এই দেখো কি পরিমাণে মাছ দেখো। এগুলা ছাড়া মাছ না কিন্তু, সব বিলের মাছ,
নে ওরা খাচ্ছে,
আচ্ছা গুগলি কোন দিকে আসছে বলো?
একটা ছাড়া মাছ না,
আসো গুগলি পুকুরে দাও, মাছে খাবে।
মাছে কি বানছে?
আরে থাক মামা, হাত রাখছে
সব বিলের মাছ।
ওকে
কাদা মাদা টান মারছে,
দেখো কি পরিমাণে মাছ, দেখো দেখো এই যে তোলা হচ্ছে, দেখো এই দেখো দেখো কি পরিমাণে মাছ পড়েছে দেখো,
বোঝা গেছে মাছ দেখো পাকাল আছে।
খালি মাছ আর মাছ। দেখো কি পরিমাণে মাছ বেঁধেছে।
কুটি সব
বাবা এরকম সাইজের পুঁটি দরকার।
নিবি নাকি 500 মতন?
তুমি ওর ভিতরে ঝাড়ো গাছ।
এই যে মাছ সব ওই মশারির ভিতরে ঢেলে রাখা হবে। দেখো কি পরিমাণে মাছ বেঁধেছে।
পুকুরে প্রথমবার যে কটা দিয়েছিল সব মরে গেছে,
এই দেখো এই যে সব মশারির ভিতরে ঢালা হচ্ছে দেখো। তা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে,
ভেঙে গেল। এই জায়গায় হাত দাও নিচে, হ্যাঁ এই পাশে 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 তলায়।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখো কি পরিমাণে মাছ দেখো। ওকে বাই বন্ধুরা, ভালো থেকো, লাইকটা শেয়ার করবে, ফলো করবে।